কেউ যদি মনে করে থাকে যে ওয়াকফ ব্যাপারটা তো ইসলামের ব্যাপার, ওয়াকফ ব্যাপারটা তো মুসলমানদের ব্যাপার, তাদেরকে বলে রাখি, না বন্ধু, এটা আমার দেশের ব্যাপার, এটা আমার দেশের জনগণের ব্যাপার, এটা আমার দেশের সংবিধানের ব্যাপার। তাই আমাদের দেশের 140 কোটি নাগরিকের প্রত্যেকের এটা সাংবিধানিক কর্তব্য। সারোয়ারদা একটু আগেই খুব সুন্দর বললেন, ওয়াকফ আইন সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ কথা তারা অলরেডি বলে দিয়েছেন। আমার আর নতুন করে বলার সত্যি কিছু নেই। আপনারা অপেক্ষা করছেন যার জন্য, তিনি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, সেইটুকু সময় আমার জন্য বরাদ্দ রয়েছে, আমি কয়েকটা কথা বলে যাই। আজকে এই অনুষ্ঠানটায় যখন আমাকে আপনাদের তরফ থেকে হাফিজুলদা প্রথম আমাকে ফোন করে আমন্ত্রণ জানান, আমাকে জানান যে এই যে অনুষ্ঠানটা হবে পেহেলগাঁওতে, আমাদের দেশের কয়েকজন নিরীহ সহনাগরিক জঙ্গিদের হাতে নৃশংসভাবে মৃত্যুবরণ করেছেন। বিশ্বাস করুন, এই যে 26 জন মারা গেছে, এই 26 জন আমরা যে কেউ হতে পারতাম, এটা আমি আপনিও হতে পারতাম। কারণ আমাদের প্রত্যেকেরই স্বপ্ন যে এই পৃথিবীর মধ্যে যদি কোনো স্বর্গ থেকে থাকে, সেই স্বর্গের নাম হচ্ছে আমাদের ভূস্বর্গ কাশ্মীর। আর আমাদের প্রত্যেকের স্বপ্ন যে জীবনে একবার অন্তত কাশ্মীরটা কেমন সেটা দেখে আসি। সেই কাশ্মীরে বেড়াতে গিয়ে আমাদেরই বাড়ির কয়েকজন ভাই বোন সহনাগরিক এই রকম নৃশংস গণহত্যার সম্মুখীন হলো। আজকে এই অনুষ্ঠান সেই যারা প্রাণ হারালো, যাদের অকালে প্রাণ চলে গেল, তাদেরকে স্মরণ করারও একটা পবিত্র অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মঞ্চ থেকে আমি একজন ভারতীয় হিসাবে বলে যেতে চাই, আমার জন্মসূত্রে আমি কোন ধর্মের সেটা বড় কথা নয়। সেই দিন যারা ওখানে বন্দুক হাতে গিয়ে আমার আপনার বাড়ির ভাইদের খুন করেছে, তারা যে ধর্মেরই হোক, তাদেরকে আমরা কেউ মানুষ বলে মনে করি না, তাদেরকে আমরা জঘন্য পশুর থেকেও ঘৃণিত বলে মনে করি। তাই গোটা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সমস্ত মানুষ সেই দিন কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল এই জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আর সমস্ত দেশের নাগরিকরা কিন্তু এক হয়ে গর্জে উঠেছিল যাতে এই জঙ্গিবাদকে যেভাবে হোক শেষ করা যায়। আমাদের ভারতবর্ষের আপামর জনগণ সেদিন দেখিয়ে দিয়েছিল যে আমরা এক হতে পারি। আজকে এই যে ওয়াকফ আইন, এই ওয়াকফ আইন নিয়েও কিন্তু আমাদের দেশের আপামর জনগণ কিন্তু পথে নেমেছে। কেউ যদি মনে করে থাকে যে ওয়াকফ ব্যাপারটা তো ইসলামের ব্যাপার, ওয়াকফ ব্যাপারটা তো মুসলমানদের ব্যাপার, তাদেরকে বলে রাখি, না বন্ধু, এটা আমার দেশের ব্যাপার, এটা আমার দেশের জনগণের ব্যাপার, এটা আমার দেশের সংবিধানের ব্যাপার। তাই আমাদের দেশের 140 কোটি নাগরিকের প্রত্যেকের এটা সাংবিধানিক কর্তব্য এই আন্দোলনের।
শ্রদ্ধেয় ছোট ভাইজান হুজুর জিন্দাবাদ, শ্রদ্ধেয় ছোট ভাইজান হুজুর জিন্দাবাদ, শ্রদ্ধেয় ছোট ভাইজান হুজুর সুস্বাগতম স্বাগতম, শ্রদ্ধেয় ছোট ভাইজান হুজুর স্বাগতম, শ্রদ্ধেয় ছোট ভাইজান স্বাগতম, শ্রদ্ধেয় ছোট ভাইজান স্বাগতম, আইএসএফের চেয়ারম্যান শ্রদ্ধেয় ছোট ভাইজান স্বাগতম, লক্ষ লক্ষ যুবকের হৃদয় স্পন্দনী নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আপনারা এদিক ওদিক আর ঘোরাঘুরি করবেন না, যা রাস্তাটা জাম করছেন রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন। ভাইজান আপনি বক্তব্য চালু রাখেন।
আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তিনি এসে গেছেন, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যেই তার বক্তব্য আপনারা শুনতে পাবেন।
রাস্তা জাম করবেন না,
রাস্তাটা জ্যাম করলে কিন্তু তার এই মঞ্চস্থলে আসতে, অনুষ্ঠানস্থলে আসতে কিন্তু অসুবিধে হবে। তাই সকলকে অনুরোধ করব যে আপনারা আপনাদের জায়গায় বসে থাকুন, তিনি যাতে সুষ্ঠুভাবে এই মঞ্চস্থলে এসে উপস্থিত হতে পারেন। যাই হোক, যে কথাটা বলছিলাম আপনাদের, যে হঠাৎ করে একটা দেশের মধ্যে এই 140 কোটি জনগণের দেশ, কি এমন ব্যাপার হলো যে এই ওয়াকফ সংশোধনী বিল করার দরকার পড়ল? বিশেষ করে
লক্ষ লক্ষ যুবকের স্পন্দন ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান সুস্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, আইএসএফ চেয়ারপারসন নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, লক্ষ লক্ষ যুবক ছোট ভাইজান স্বাগতম, বাংলার প্রতিবাদী যুবক ছোট ভাইজান স্বাগতম, বাংলার প্রতিবাদী ভাইজান ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম,
লক্ষ লক্ষ যুবকের হৃদয় স্পন্দনী ছোট ভাইজান স্বাগতম। লক্ষ লক্ষ যুবকের হৃদয় স্পন্দনী ছোট ভাইজান স্বাগতম। আমাদের একমাত্র বিধায়ক শ্রদ্ধেয় ছোট ভাইজান স্বাগতম। আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম। আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম। আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম। লক্ষ লক্ষ যুবকের কান্ডারি ছোট ভাইজান স্বাগতম।
স্বাগতম।
আপনারা কেউ জাম করবেন না, আপনারা কেউ জাম করবেন না। আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন।
সামনের আসন গ্রহণ করুন, সামনে থেকে সরে যান।
আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। আচ্ছা, ওনাদেরকে একটু যাই। আপনাদেরকে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন।
দর্শকদের কাছে বিনীত অনুরোধ, আপনারা স্টেজে ডান সাইডে না থেকে সম্মুখে যান। আপনাদের নির্দিষ্ট আসন গ্রহণ করুন।
আপনারা সামনে আসেন, আপনারা সামনে আসেন, দয়া করে আপনারা সামনে আসেন। আপনাদেরকে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। দয়া করে সামনে কেউ ভিড় করবেন না, আপনারা সামনে আসেন। আমরা জানি আমরা অনেক সৌভাগ্যবান, ওনার অমূল্য সময়টাকে কিছুটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি উপস্থিত দর্শক সাধারণকে অনুরোধ করব একটু আসন গ্রহণ করুন। ছবি তোলার আরো অনেক সুযোগ পাবেন আপনারা। যখন উনি বক্তব্য রাখবেন সেই সময় ওনার জরুরি কথাগুলো মন দিয়ে শুনবেন। দয়া করে এখানে দাঁড়িয়ে থেকে ভিড় করে গোলমাল করবেন না।
আমি সমস্ত স্বেচ্ছাসেবী দলদেরকে বলবো একটু এই সমস্ত আমাদের বন্ধুবর্গ যারা এসেছে, প্রিয় ভাইজানের প্রেমে টানে মহাব্বাতে যারা এসেছে, যদি মহাব্বাত সত্যিকারে করতে হয়, ভালোবাসা সত্যিকারে যদি দেখাতে হয়, তাহলে আমরা সবাই সামনে চলে আসি। ভাইজানের মহাব্বাত যদি থেকে থাকে, ভাইজানের ভালোবাসা যদি আপনাদের মনে প্রাণে জানে থেকে থাকে, আমি অনুরোধ করবো আপনারা সামনে চলে আসুন। সামনে এই জায়গাটা আপনারা পূরণ করেন। কেমন একটা লাগছে। আমি স্বেচ্ছাসেবী দলদেরকে বলবো প্রত্যেকে যেন দেখে এই দিকে নিয়ে আসে। ভালোবাসা মহাব্বাতের টানে এসেছেন, সৌন্দর্যটা বোঝাই করে সকলের দিকে আসে।
বন্ধু, আমরা একটা আন্দোলনের সাথী হওয়ার জন্য এসেছি, তো আন্দোলনে আমাদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তো তাহলে দয়া করে সেই ডিসিপ্লিনটা বজায় রাখার ব্যবস্থা আপনারা করুন, একটু সামনে এসে বসুন। কারণ মনে রাখবেন, ডিসিপ্লিন ছাড়া পৃথিবীতে কোনো যুদ্ধ জেতা যায়নি, যাবে না। তাই আমাদের এই লড়াইয়ের ডিসিপ্লিন আমরা সবার আগে মেনটেন করব। বন্ধু, যে কথা বলছিলাম, এই একটা শান্ত সুন্দর দেশে হঠাৎ করে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী মুসলমানদের ভালো করার এত তার ইচ্ছে জাগলো কেন? উনি বলেছেন না, মুসলমানদের ভালো করার জন্যই নাকি এই ওয়াকফ সংশোধনী আইন করা হয়েছে। আসল কথাটা জেনে রাখুন, 2024 সালের নির্বাচনের আগে মোদিজি যখন এই বাংলায় ডেলি